কিরে,
কি হয়েছে তোর? এরকম ভয় পাচ্ছিস কেন? কি হয়েছে তোর?
কি হয়েছে তোর? আরে এইভাবে জীবন চলতে পারে না, একটু রিল্যাক্স হ। আর তাছাড়া ছেলেটা তো এখন জেল খাটছে, তুই এখনো ভয় পাচ্ছিস কেন?
তুই যা, আমার ভালো লাগছে না।
বুঝতে পেরেছি। শোন, আমার একটা বন্ধু আছে, সে খুব ভালো, তুই ওর সাথে মিশে দেখ, সবকিছু ঠিক হয়ে যাবে। আরে আমি বলছি শোন, তুই ওর সাথে একটু মিশে দেখ, সবটা ঠিক হয়ে যাবে। পল্লব, হ্যাঁ তোকে তো আমি আহ, আমার বোনের ব্যাপারটা নিয়ে বললাম আগের দিন। তা তুই কালকে একটু ওকে নিয়ে বেরো না, ও খুব নার্ভাস হয়ে আছে, সবসময় কেমন একটা ভয়ে ভয়ে থাকছে। হ্যাঁ ঠিক আছে ভাই, thank you ভাই, তুই বাঁচালি আমাকে। ঠিক আছে ভাই, চল টাটা।
তমালিকা, কি এত ভাবো সবসময়, আর কি বা তোমার এত আতঙ্ক? আমি তো বুঝতেই পারি না তোমার কি হয়। তোমাকে একটা কথা বলি, আমরা যে ওই রাস্তা থেকে আসছিলাম, কত অসহায় মানুষকে দেখলাম বলো তো। আমাদের এই পৃথিবীতে যত মানুষ আছে কেউ সুখে নেই, প্রত্যেকেরই একটা না একটা সমস্যা থাকে, আর সেটা নিয়ে প্রত্যেকেই কষ্টে থাকে।
আমি আমি ভীষণ আতঙ্কে থাকি সব সময়। আমার খুব ভয় করে, মনে হয় ওই ভূত দাদা আমাকে সব সময় তাড়া করছে।
ভূত দাদা, আমার একটা জিনিস জানতে ইচ্ছা করে, ওই ভূত দাদা তোমার সঙ্গে কি এমন করেছে, কি ভয় দেখিয়েছে যে এত ভয় পাও? তবে তুমি ভেবো না, ওই শয়তানটা কিন্তু জেলে আছে, তোমার কোনো ভয় নেই। তমালিকা, চলো আমরা ওখানে বসি, বসে বসে তোমার গল্প শুনবো। হুম, চলো। বলো তো কি হয়েছে?
আমি আমি প্রতিদিন টিউশন থেকে বাড়ি ফেরার পথে ওই ভূত দাদা আমার পেছনে লাগতো, আর তারপরে মাথায় হাত বুলিয়ে বলতো প্র্যাঙ্ক করছি।
বউ।
মা গো,
আরে আস্তে আস্তে, আমি ভূত নই, আমি তোমার ভূত দাদা।
কে তুমি? হ্যাঁ, আমার ভূত দাদা মানে? এরকম ভয় দেখাচ্ছ কেন?
আরে আমি একটা সিনেমায় চান্স পেয়েছি, আর ওখানে ভূতের অভিনয় করছি, তাই একটু রিহার্সাল করছিলাম।
ও, আমি কি ভয় পেয়েছিলাম। আর তুমি কি বললে, সিনেমায় চান্স পেয়েছো?
হ্যাঁ
বাহ, দারুণ তো। আচ্ছা, তুমি যে সিনেমায় চান্স পেয়েছো, আমাকে কি নেবে?
হ্যাঁ, তুমি অভিনয় করবে?
আমাকে শেখালেই করব।
দেখো, সিনেমা করতে হলে প্রথমে তোমাকে যেটা করতে হবে, তোমাকে লজ্জা কাটাতে হবে।
আর জানি, হ্যাঁ আমি ওটাও জানি, মানে লজ্জা, ঘৃণা, ভয় এই তিনটে জিনিস পরিত্যাগ করলে তবেই অভিনয় হয়।
হ্যাঁ, বাহ, পাকা মেয়ে একদম।
তবুও আমি অভিনয়ের অনেক কিছু জানি না।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে শেখাবো, তুমি কাল এসো।
ঠিক আছে, তাহলে আমি এখন যাই।
হ্যাঁ। আরে কি হলো তো? কি গো, তোমার শরীর খারাপ?
কে তুমি?
আমি ফটকে।
তুমি আমাকে মুখোশ পরে ভয় কেন দেখাচ্ছিলে?
তোমায় বলেছিলাম না আমি অভিনয় করছি, তাই অভিনয়টা প্র্যাকটিস করছিলাম। আর কতটা ন্যাচারাল হয়েছিল বলো, তুমি কত ভয় পেলে।
আহ, ওটা মুখোশ ছিল, তাহলে আমি কেন ভয় পেলাম?
হুম, তুমি জানো।
ও বাবা, কি ভয়টাই না পেয়েছিলাম, মুখোশ পরে অমনি সামনে চলে এলে। হাতটা ধরো তো, খুব ঝিনঝিন ধরেছে।
হ্যাঁ হ্যাঁ।
এটা আমার।
তারপর তারপর কি হলো?
তারপর তারপর একদিন, ছাড়ো ছাড়ো। দেখো ঠিক আছে?
হুম, ঠিক আছে। আমরা তো সত্যিকারের অভিনয় করছি না, আমরা রিহার্সাল করছি, তার জন্য এই মেকআপটাই ঠিক আছে।
হুম, তাড়াতাড়ি নাও, আমি কিন্তু পড়া কামাই করে এসেছি।
Thank you. এই নে, তুই স্ক্রিপ্টটা মুখস্থ করে।
হুম, হয়ে গেছে, চলো ট্রাই করি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। চলে যাই গ্রাম ছেড়ে,
না, যাব না।
তোকে আমি ভস্ম করে দেব।
তুই আমাকে ভস্ম করতে পারবি না, আমি তোর বস্ত্র হরণ করব।
সেই স্পর্ধা তো নেই কথা, তুই একটা অশরীরী আত্মা, চলে যা।
আমি তোর বস্ত্র হরণ করব।
আরে ভূত দাদা, আমরা তো অভিনয় করছি। আরে ছাড়ো, আরে তুমি থাকো, আমি বাড়ি যাই।
আমার আর অভিনয় করতে ভালো লাগছে না। শোন,
ছাড়ো ভূত দাদা, বলছি তো ছাড়ো না। আরে ছাড়ো না, আরে ভূত দাদা ছাড়ো, আরে ছাড়ো না ভূত দাদা, আরে ছাড়ো, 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 ছাড়ো। বাড়ি যাবে না পল্লবদা?
হুম, বাড়ি যাব।
আমি আমি এমনি এমনি সবসময় আতঙ্কে থাকি না, আমার মনে হয় সব পুরুষই ওই রকম।
না তমালিকা, দেখো এটা তোমার পুরোপুরি ভুল ধারণা। সব পুরুষ এরকম হয় না। একটা নারীকে একান্তে পেলে তাকে যত্ন করতে হয়, ভালোবাসা দিতে হয়, তাকে সাহস দিতে হয়। তার সঙ্গে পুরুষত্ব দেখানোটা কোনো পুরুষের কাজ নয়, সততা দেখানোটা কাজ।
আচ্ছা পল্লবদা, আমার আমার কোনোদিনও বিয়ে হবে না বলো?
ধুর পাগলি, কেন বিয়ে হবে না? তোমার হয়েছেটা কি আমাকে একটু বলো। তুমি যেটা নিয়ে এত ভাবছো সেটা আসলেই কিছু নয়। দেখো, আমাদের মনটাই হলো না পৃথিবীর সব, আর বাকি রইল শরীর। শরীরটা ক্ষণিকের জন্য, তারপর যেটা থাকে সেটা আমাদের মন, মানসিকতা, বেঁচে থাকার চেতনা। তোমাকে না, তোমাকে অনেক স্ট্রং হতে হবে। তোমাকে এতটাই স্ট্রং হতে হবে যেমনটা দেবী দুর্গা স্ট্রং। দেবী দুর্গার হাতে দশটা অস্ত্র কেন থাকে জানো?
সমাজের বুকে যত নরপিশাচ আছে সময়ের সঙ্গে সঙ্গে তাদেরকে শাস্তি দেওয়ার জন্য। তোমাকে সেই শাস্তি দেওয়ার জন্য বাঁচতে হবে এবং ভালো থাকতে হবে। আমাকে কথা দাও, কালকে থেকে আবার স্কুলে যাবে, খেলাধুলা করবে এবং সবার সঙ্গে আনন্দের সঙ্গে মিশবে। কথা দাও।
কথা দিলাম, আমি কাল থেকে আবার স্কুলে যাব, আবার টিউশনে যাব, খেলাধুলা করব সবার সাথে। কি ভাবছো পল্লবদা?
ভাবছি এত সুন্দর গ্রাম ছেড়ে কিভাবে বিদেশ যাব।
জীবনের মূল স্রোতে ফিরতে গেলে একটা রিস্ক নিতেই হয়। এখন তোমার সেই সময়, আর দূরে হলেও তোমার পাশে আছি
অপেক্ষা করতে পারবে আমার জন্য?
সারা জীবন। এই ছাই পাশ ফেলো তো,
ও হ্যাঁ, চলো।
চলো।
যাক, তুমি আবার নতুন করে বাঁচতে শিখলে তো।
হুম, সবই তো তোমার জন্য।
হুম, তাহলে আর কয়েকটা বছর অপেক্ষা করে যাও। হুম, আমি বিদেশ থেকে ফিরি, তারপর বাকি জীবনটা এইভাবে ঘুরতে ঘুরতে কাটিয়ে দেবো। হ্যাঁ,
হ্যাঁ।
চলো।